১৩০৩ খ্রিস্টাব্দ এক রহস্যময় সুফি সাধক ৩৬০ জন সঙ্গী নিয়ে এসে পৌঁছান এক অজানা রাজ্যের সীমানায়। তার হাতে একটি মাটির পাত্র ভর্তি মক্কার পবিত্র মাটি। স্থানীয় রাজা গৌড়গোবিন্দ, যিনি নিজেকে মনে করতেন অপরাজেয়, তার ছিল এক রহস্যময় কালো পাথর যা দিয়ে তিনি জাদু করতেন। কিন্তু সেই রাতে ঘটল এমন কিছু যা পাল্টে দিল পুরো অঞ্চলের ভাগ্য। একটি লাল মোরগ উড়ে গিয়ে বসল রাজার দুর্গের চূড়ায়, আর সেই মুহূর্তেই রাজার সব জাদু ব্যর্থ হয়ে গেল। পরদিন সকালে রাজা পালিয়ে গেলেন, আর জন্ম নিল এক নতুন শহর, জলালাবাদ। কিন্তু এই গল্পের আগে এই মাটির ইতিহাস আরও হাজার বছর পুরনো। আজ আমরা খুলব সেই রহস্যের পাতা, যেখানে মিশে আছে রক্ত, বিশ্বাস আর অলৌকিকতা। প্রাচীন শ্রীহট্ট, হাজার বছরের লুকানো ইতিহাস। আসুন ফিরে যাই সেই ৯৩৫ খ্রিস্টাব্দে। চন্দ্রবংশীয় রাজা শ্রীচন্দ্র তখন শাসন করছেন এই অঞ্চল। তার রাজধানী ছিল বিক্রমপুরে, কিন্তু শ্রীহট্ট ছিল তার সাম্রাজ্যের এক গুরুত্বপূর্ণ অংশ। পশ্চিমভাগ তাম্রশাসন একটি তামার পাতে খোদাই করা দলিল। এটি প্রথম লিখিত প্রমাণ যেখানে শ্রীহট্ট নামটি উল্লেখ আছে। কিন্তু রহস্য হল, এই শ্রীহট্ট নামটি কোথা থেকে এলো? একটি প্রাচীন কিংবদন্তি বলে এখানে ছিল হট্টনাথ শিবের মন্দির। হট্টনাথ মানে বাজারের দেবতা, কারণ এই অঞ্চল ছিল প্রাচীন বাণিজ্য পথের কেন্দ্র। চীন থেকে আসা বণিকরা এখানে বিশ্রাম নিত। আরব বণিকরা নিয়ে আসত সুগন্ধি আর মশলা, আর স্থানীয়রা বিক্রি করত হাতির দাঁত, মুক্তা আর সোনার গুঁড়ো মেশানো রেশম। তবে আরেকটি মত বলে শিলাহাট, কারণ এই অঞ্চলে পাওয়া যেত বিশেষ ধরনের কালো পাথর যা দিয়ে তৈরি হতো তরবারির ধার। সেই পাথরের বাজার থেকেই নাকি sylhet, পরে sylhet. আসল সত্য কি? হয়তো দুটোই সত্য, কারণ ইতিহাস কখনো একরৈখিক নয়। প্রাচীন শ্রীহট্টের আরেক রহস্য ছিল এর ভৌগোলিক অবস্থান। চারিদিকে পাহাড়, উত্তরে খাসিয়া জয়ন্তিয়া, দক্ষিণে ত্রিপুরা পাহাড়, মাঝখানে এক বিশাল সমতল ভূমি, যা বর্ষায় পরিণত হতো এক অন্তর্দেশীয় সমুদ্রে। এই অনন্য ভূগোল তৈরি করেছিল এক স্বতন্ত্র সংস্কৃতি। দশম থেকে ১২০০ শতক পর্যন্ত এই অঞ্চল শাসন করেছে বিভিন্ন হিন্দু রাজবংশ। প্রতিটি রাজবংশ রেখে গেছে তাদের চিহ্ন। লাউর রাজ্যের ধ্বংসাবশেষে আজও পাওয়া যায় সেই সময়ের মন্দিরের ভাঙা মূর্তি, পাথরের শিলালিপি।
গৌড়গোবিন্দ, রহস্যময় রাজা ও তার জাদুর রাজ্য। ১৩ শতকের শেষে শ্রীহট্টের রাজা ছিলেন গৌড়গোবিন্দ। তিনি ছিলেন না শুধু একজন রাজা, তিনি ছিলেন একজন তান্ত্রিক জাদুকর। লোককথা বলে তার ছিল একটি কালো পাথর, গৌরী পাথর, যা দিয়ে তিনি শত্রুদের পাথরে পরিণত করতে পারতেন। তার রাজধানী ছিল গৌড়গোবিন্দের গড়, আজকের টুকের বাজারের কাছে। দুর্গটি ছিল ৭টি পরিখা দিয়ে ঘেরা। প্রতিটি পরিখায় ছিল বিষাক্ত কুমির। আর দুর্গের মূল ফটকে ছিল এক বিশাল পিতলের ঘণ্টা, যার শব্দে পাখিরা আকাশ থেকে মরে পড়ত। কিন্তু আসল রহস্য ছিল অন্য কোথাও। গৌড়গোবিন্দের মন্ত্রী নূর বক্স একজন গোপন মুসলমান। তার ছেলে বুরহানুদ্দিন একটি গরু জবাই করেছিলেন তার নবজাত পুত্রের আকিকার জন্য। রাজার এক ব্রাহ্মণ মন্ত্রী এই খবর রাজাকে দিলে রাজা ক্রুদ্ধ হয়ে বুরহানুদ্দিনের শিশুপুত্রকে হত্যা করেন। কেউ বলে হাতে চেপে, কেউ বলে আগুনে পুড়িয়ে। সে মৃত শিশুর মা চাঁদ বিবি তার রক্তাক্ত কাপড় নিয়ে ছুটে যান দিল্লির সুলতানের দরবারে। সেই কাপড় দেখে সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহ ক্রোধে কেঁপে ওঠেন। তিনি ডাকেন তার সেনাপতি সিকন্দার খান গাজীকে। সুলতান বলেন, যাও শ্রীহট্ট জয় করো, কিন্তু শুধু তরবারি দিয়ে নয়, সাথে নিয়ে যাও ইসলামের আলো। শাহজালাল ৩৬০ আউলিয়ার রহস্যময় যাত্রা। এবার আসি সবচেয়ে রহস্যময় অধ্যায়ে। শাহজালাল মুজাররদ জন্ম ইয়েমেনে ১২৭১ সালে। কৈশোরে তিনি মক্কা যান। সেখানে তার মামা সৈয়দ আহমদ কবির তাকে দীক্ষা দেন। মৃত্যুর আগে মামা তাকে দেন এক মুঠো মাটি, মক্কার পবিত্র মাটি, আর বলেন, যাও পূর্ব দিকে, যেখানে এই মাটির মতো মাটি পাবে সেখানেই থেকো, সেখানেই তোমার কর্মক্ষেত্র। শাহজালাল বের হলেন ৩৬০ জন সঙ্গী নিয়ে। এই ৩৬০ জন কারা ছিলেন? প্রত্যেকেরই আলাদা পরিচয়, আলাদা কাহিনী। তাদের মধ্যে ছিলেন শাহপরান, যিনি পরে সিলেটেই থেকে যান, শাহ কামাল কাত্তানি, যিনি মাছের পিঠে চড়ে নদী পার হতেন, হাজী ইউসুফ, যিনি এক রাতে ১০০০ রাকাত নামাজ পড়তেন। সৈয়দ হাসান, যার তরবারি কখনো রক্তাক্ত হতো না। তারা দিল্লি হয়ে বাংলায় প্রবেশ করেন। সোনারগাঁওয়ে এসে পৌঁছে শাহজালাল মাটি পরীক্ষা করেন, না, মিল নেই। তারপর এলেন শ্রীহট্টের সীমান্তে। এখানে এসে তিনি থামলেন, মাটি হাতে নিলেন, চুমু খেলেন, তারপর বললেন, এই সেই মাটি। ১৩০৩ যুদ্ধ, অলৌকিকতা ও এক শহরের জন্ম। ১৩০৩ সালের ২৭ রমজান সিকন্দর খান গাজীর সেনাবাহিনী আর শাহজালালের ৩৬০ আউলিয়া একসাথে অগ্রসর হলেন গৌড়গোবিন্দের দুর্গের দিকে। প্রথম বাধা সুরমা নদী। সেতু নেই, নৌকা নেই, সিকন্দর খান চিন্তিত। তখন শাহজালাল তার জায়নামাজ বিছিয়ে দিলেন নদীর উপর, আর অলৌকিকভাবে সেই জায়নামাজ হয়ে গেল এক সেতু। পুরো সেনাবাহিনী পার হয়ে গেল। দ্বিতীয় বাধা গৌড়গোবিন্দের জাদু। রাজা তার কালো পাথর দিয়ে মন্ত্র পড়ছেন। আকাশ কালো মেঘে ছেয়ে গেল, বজ্রপাত শুরু হলো। তখন শাহজালাল তার পোষা কবুতরকে ছেড়ে দিলেন। না, একটা নয়, ৭টা সাদা কবুতর। কবুতরগুলো উড়ে গেল দুর্গের দিকে। হঠাৎ একটা লাল মোরগ কোথা থেকে এলো কেউ জানে না, উড়ে এসে বসল রাজার দুর্গের চূড়ায়। সেই মুহূর্তে রাজার সব জাদু ব্যর্থ হয়ে গেল। কালো পাথর ভেঙে গুঁড়ো হয়ে গেল। রাজা বুঝলেন এ কোনো সাধারণ যুদ্ধ নয়। রাতের অন্ধকারে তিনি পালিয়ে গেলেন। কেউ বলে কামরূপে, কেউ বলে সমুদ্রপথে। পরদিন সকালে শাহজালাল প্রবেশ করলেন খালি দুর্গে। প্রথম কাজ আজান দেওয়া। তার সুমধুর কণ্ঠের আজান ধ্বনিত হল পুরো উপত্যকায়। সেই আজান শুনে আশেপাশের গ্রাম থেকে হাজার হাজার মানুষ ছুটে এলো। জলালাবাদ একটি পরিকল্পিত শহরের জন্ম। শাহজালাল শুধু একজন ধর্মপ্রচারক ছিলেন না, তিনি ছিলেন একজন নগর পরিকল্পক। শ্রীহট্ট জয়ের পর তিনি যা করলেন। প্রথম সপ্তাহ, পুরনো দুর্গ ভেঙে নতুন জামে মসজিদ নির্মাণ, সুরমা নদীর তীরে ঘাট নির্মাণ, পানীয় জলের জন্য ১২টি কুয়া খনন। প্রথম মাস, দরগাহ এলাকা চিহ্নিতকরণ, মাদ্রাসা স্থাপন, যেখানে আরবি, ফার্সি, বাংলা তিনটি ভাষায় শেখানো হতো। লঙ্গরখানা চালু, দিনে তিনবার বিনামূল্যে খাবার। প্রথম বছর ৩৬০ আউলিয়াকে বিভিন্ন এলাকায় পাঠানো, প্রতি এলাকায় একটি করে খানকাহ স্থাপন। কৃষি ব্যবস্থার সংস্কার, নতুন ফসলের প্রচলন। সবচেয়ে বড় পরিবর্তন, তিনি শহরের নাম দিলেন জলালাবাদ। কিন্তু স্থানীয়রা এখনও বলতো শ্রীহট্ট। দুটো নাম পাশাপাশি চলতে থাকল। শাহজালালের একটি অদ্ভুত নিয়ম ছিল, তিনি কখনো বিয়ে করেননি, কখনো বাড়ি তৈরি করেননি। একটি গুহায় থাকতেন, মাটিতে শুতেন, দিনে একবার মাত্র খেতেন। কিন্তু মানুষের জন্য তার দরজা ছিল সব সময় খোলা। শাহজালালের দরগাহে আজও তিনটি রহস্য রয়ে গেছে। দরগাহের পুকুরে থাকে বিশেষ প্রজাতির মাছ গজার। কয়েকটি মাছের বয়স ৭০০ বছরের বেশি বলে দাবি করা হয়। এই মাছ কেউ ধরে না, খায়ও না। লোকবিশ্বাস, এরা শাহজালালের সঙ্গী জিনেরা, যারা মাছের রূপ ধরে পাহারা দেয়। ২. সাদা কবুতর। দরগাহে হাজার হাজার সাদা কবুতর, কিন্তু রহস্য হলো এরা কখনো দরগাহ এলাকা ছেড়ে যায় না। রাতে এরা কোথায় যায় কেউ জানে না। সকালে আবার ফিরে আসে। ৩. খান জাহানের কুমির। পরবর্তীতে শাহজালালের অন্যতম খলিফা খান জাহান আলী বাগেরহাটে গিয়ে যে মাজার তৈরি করেন, সেখানেও আছে কুমির। দুই মাজারের কুমিরদের মধ্যে কি কোনো যোগাযোগ আছে? ১৩৪৬ সালে শাহজালাল মৃত্যুবরণ করেন। মৃত্যুর আগে তিনি বলে যান, আমার কবর খোলা রাখবে, যেন আকাশের পাখি আর বৃষ্টির পানি আমাকে ছুঁতে পারে। আজও তার মাজার খোলা আকাশের নিচে। মুঘল যুগ, সুবাহ বাংলার রত্ন। ১৬১২ সালে মুঘলরা sylhet দখল করে। মুঘল সম্রাট জাহাঙ্গীরের সেনাপতি সুজাত খান এসে দেখলেন, এটি তো শুধু একটি শহর নয়, এটি একটি ধর্মীয় কেন্দ্র, বাণিজ্যিক কেন্দ্র, সাংস্কৃতিক কেন্দ্র। মুঘলরা সিলেটে যা করলেন, সরকারি মর্যাদা, সরকার sylhet নামে একটি প্রশাসনিক ইউনিট, স্থাপত্য, নতুন মসজিদ, সরাইখানা, হাম্মাম।
বাগান, মুঘল স্টাইলের বাগান, আজও বাগি সাহেব নামে পরিচিত। টাকশাল, সিলেটে মুদ্রা তৈরির কারখানা। সবচেয়ে ইন্টারেস্টিং ছিল মুঘল ফৌজদার লুৎফুল্লাহ সিরাজি। তিনি 1660 সালে এসে দেখলেন দরগাহ জরাজীর্ণ, পুরো কমপ্লেক্স সংস্কার করলেন, তৈরি করলেন বিশাল বড় গম্বুজ মসজিদ, যার গম্বুজ ছিল সোনা দিয়ে মোড়া। 1781 ব্রিটিশ আগমন ও এক ইংরেজের চোখে সিলেট। রবার্ট লিন্ডসে সিলেটের প্রথম ব্রিটিশ কালেক্টর। 1778 সালে এসে তিনি যা দেখলেন তা তার ডায়েরিতে লিখেছেন। Sylhet is a small market town, but what a market! Here I found Chinese silk, Tibetan musk, Arabian horses, Bengali muslin, Manipuri shawls and Khasi honey, all in one place. Lindsay আরও লিখেছেন এক অদ্ভুত অভিজ্ঞতার কথা। একদিন দরগাহে গিয়ে তিনি দেখেন এক বৃদ্ধ ফকির তাকে ইংরেজিতে সম্বোধন করলেন। সেই ফকির বললেন, আমি জানি তুমি কে, তোমার দেশ একদিন এই দেশ ছেড়ে চলে যাবে, কিন্তু এই শহর থেকে যাবে। 1867 সালে সিলেট পৌরসভা গঠিত হয়। প্রথম চেয়ারম্যান মাওলানা আব্দুল করিম, একজন আলেম চেয়ারম্যান। এটাই ছিল সিলেটের বিশেষত্ব। 1897 মহাভূমিকম্প ও শহরের পুনর্জন্ম। 12 জুন 1897 বিকেল 5টা বেজে 15 মিনিট হঠাৎ মাটি কেঁপে উঠল। প্রথমে হালকা, তারপর তীব্র 8.1 মাত্রার ভূমিকম্প, ইতিহাসের অন্যতম শক্তিশালী ভূমিকম্প। 2 মিনিটের মধ্যে পুরো শহর ধ্বংসস্তূপে পরিণত। সবচেয়ে ক্ষতি হলো দরগাহের। সোনার গম্বুজ ভেঙে পড়ল, হাজার বছরের পুরনো গাছ উপড়ে গেল। কিন্তু অলৌকিকভাবে শাহজালালের মাজার অক্ষত রইল, একটা ফাটলও ধরেনি। সেই রাতে আরেক অলৌকিক ঘটনা। শহরের মানুষ দেখল দরগাহ থেকে একটা সবুজ আলো বের হয়ে পুরো শহর ঘিরে ফেলেছে। পরদিন দেখা গেল মৃতের সংখ্যা খুবই কম, যেখানে আশেপাশের এলাকায় হাজার হাজার মানুষ মারা গেছে। এই ভূমিকম্পের পর সিলেটে নতুন ধরনের বাড়ি তৈরি হয়, আসাম টাইপ, কাঠ, টিন আর বাঁশের সমন্বয়, ভূমিকম্প প্রতিরোধী। আজও সিলেটে এই ধরনের বাড়ি দেখা যায়।
চা সবুজ সোনার শহর। 1854 সাল মালনী ছড়ায় রবার্ট ব্রুস প্রথম চা বাগান শুরু করেন। কিন্তু সিলেটেই কেন? কারণ ছিল তিনটি। এক, মাটি, অম্লীয় লাল মাটি, চা চাষের জন্য আদর্শ। দুই, বৃষ্টি, বছরে 2500 মিলিমিটার, পর্যাপ্ত কিন্তু অতিরিক্ত নয়। তিন, উচ্চতা, সমুদ্রপৃষ্ঠ থেকে 50 থেকে 100 মিটার, পারফেক্ট ইলেভেশন। 1857 সালে প্রথম বাণিজ্যিক উৎপাদন। প্রথম বছর মাত্র 100 কেজি, কিন্তু আজ sylhet অঞ্চল থেকে বছরে 60 মিলিয়ন কেজি চা। চা বাগানের সাথে এলো নতুন সংস্কৃতি। আসাম, ওড়িশা, ছোটনাগপুর থেকে এলো হাজার হাজার শ্রমিক। তাদের ভাষা, গান, নাচ মিশে গেল সিলেটি সংস্কৃতিতে। একটি মজার তথ্য, 1921 সালে মহাত্মা গান্ধী sylhet এসেছিলেন চা শ্রমিকদের দেখতে। তিনি বলেছিলেন, সিলেটের চা বাগান ব্রিটিশ সাম্রাজ্যের সবুজ জেলখানা। 1947 দেশভাগ ও ঐতিহাসিক গণভোট। 1947 সালের জুন মাস, সিলেটের ভাগ্য নির্ধারণের সময়। ব্রিটিশরা সিদ্ধান্ত নিল, যেহেতু sylhet আসামের অংশ এবং আসাম ভারতে থাকবে, তাই সিলেটও ভারতে থাকবে। কিন্তু সিলেটের মুসলিম নেতারা প্রতিবাদ করলেন। তারা দাবি করলেন গণভোট। 6 ও 7 জুলাই 1947 ঐতিহাসিক গণভোট। প্রশ্ন ছিল সরল, sylhet কি আসামে অর্থাৎ ভারতে থাকবে নাকি পূর্ব পাকিস্তানে যোগ দেবে? ফলাফল, পূর্ব পাকিস্তানের পক্ষে 2,39,619 ভোট এবং আসামে থাকার পক্ষে 1,84,041 ভোট, অর্থাৎ 56.56% পূর্ব পাকিস্তানের পক্ষে এবং আসামের পক্ষে 43.44%। কিন্তু করিমগঞ্জ মহকুমা ভারতে রয়ে গেল। পরিবার ভাগ হলো, সম্পত্তি ভাগ হলো, এক রাতে sylhet হয়ে গেল সীমান্ত শহর। একটি হৃদয় বিদারক ঘটনা। শাহ আব্দুল করিম, বিখ্যাত বাউল শিল্পী, তার গ্রাম পড়ল ভারতে, কিন্তু তিনি চলে এলেন বাংলাদেশে। পরে গান লিখেছিলেন, আগে কি সুন্দর দিন কাটাইতাম, গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান। মুক্তিযুদ্ধ, বীরত্ব ও ত্যাগের 9 মাস। 25 মার্চ 1971 সিলেটে খবর পৌঁছালো রাত 2টায়।
সালুটিকর বিমানবন্দরে পাকিস্তানি সেনারা অবস্থান নিয়েছে, কিন্তু সিলেটবাসী প্রস্তুত ছিল। ৩০ মার্চ প্রথম প্রতিরোধ। তেলিয়াপাড়া চা বাগানে মুক্তিযোদ্ধারা পাকিস্তানি কনভয় আক্রমণ করে। ১৭ জন পাকিস্তানি সেনা নিহত। এপ্রিল থেকে মে sylhet শহর পাকিস্তানিদের দখলে, কিন্তু গ্রামাঞ্চল মুক্তিযোদ্ধাদের নিয়ন্ত্রণে। বালাগঞ্জ, বিয়ানীবাজার, গোপালগঞ্জ প্রতিটি থানা হয়ে ওঠে মুক্তিযুদ্ধের ঘাঁটি। সবচেয়ে বড় যুদ্ধ ৭ ডিসেম্বর কামালগঞ্জে ভারতীয় মিত্রবাহিনী ও মুক্তিবাহিনী যৌথ আক্রমণ। ৩ দিনের যুদ্ধে ৩০০ পাকিস্তানি সেনা নিহত। ১৬ ডিসেম্বর sylhet মুক্ত, কিন্তু শহীদ হয়েছেন ১১০০ মুক্তিযোদ্ধা, ১৪,০০০ সাধারণ মানুষ। একটি অজানা তথ্য, সিলেটের চা বাগান শ্রমিকরা গোপনে মুক্তিযোদ্ধাদের খাবার ও আশ্রয় দিয়েছিলেন। তাদের অবদান ইতিহাসে লেখা নেই। আধুনিক sylhet প্রবাস, প্রগতি ও পরিচয়। ১৯৯৫ sylhet বিভাগীয় শহর, ২০০১ সিটি কর্পোরেশন, ২০০৯ মেট্রোপলিটন সিটি। কিন্তু সিলেটের আসল পরিবর্তন ঘটেছে প্রবাসীদের হাতে। লন্ডনে ৫ লাখ, আমেরিকায় ২ লাখ, মধ্যপ্রাচ্যে ৩ লাখ, মোট ১৫ লাখ সিলেটি প্রবাসী। তারা পাঠান বছরে $৫ বিলিয়ন। এই টাকায় তৈরি হয়েছে ৫০০ প্লাস মসজিদ ও মাদ্রাসা, ১০০ প্লাস স্কুল কলেজ, ৫০ প্লাস হাসপাতাল ক্লিনিক, অসংখ্য রাস্তা ও ব্রিজ। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন মানসিকতায়। sylhet এখন গ্লোবাল সিটি। এখানে পাবেন লন্ডনের ফ্যাশন, দুবাইয়ের গাড়ি, নিউ ইয়র্কের স্বপ্ন। রহস্য যা রয়ে গেছে, শাহপরানের অদৃশ্য হওয়া। শাহজালালের প্রধান সঙ্গী শাহপরান একদিন বলেছিলেন, আমি একদিন হারিয়ে যাব। সত্যিই একদিন তিনি উধাও হয়ে গেলেন। তার মাজার আছে, কিন্তু কবর খালি। লালাবাজারের সুড়ঙ্গ। পুরনো সিলেটের লালাবাজারের নিচে নাকি আছে সুড়ঙ্গ, যা চলে গেছে দরগাহ পর্যন্ত। ব্রিটিশরা খুঁজেছে, কিন্তু পায়নি। ১৯৭১-এ মুক্তিযোদ্ধারা খুঁজেছে, কিন্তু তাও পায়নি, যা এখনও রহস্য। জিতু মিয়ার ভবিষ্যৎবাণী। ১৮৯০ সালে সিলেটের এক সাধক জিতু মিয়া বলেছিলেন, sylhet একদিন হবে বাংলার লন্ডন। তখন সবাই হেসেছিল, কিন্তু আজ শহর যেটা সময়কে পরাজিত করেছে। sylhet একটা শহর না, একটা অনুভূতির নাম। যখন ভোরের আজান ভেসে আসে দরগাহ থেকে, যখন সুরমার ঘাটে নৌকা ভেড়ে, যখন চা বাগানে কুয়াশা নামে, যখন কিন ব্রিজে সূর্যাস্ত হয়, তখন মনে হয় এই শহর শুধু ইট পাথরের নয়, এই শহর স্বপ্নের, বিশ্বাসের আর ভালোবাসার। হাজার বছর আগে যে শ্রীহট্ট ছিল পাথরের বাজার, আজ সেই sylhet হয়েছে আধ্যাত্মিকতার কেন্দ্র। যে শহর দেখেছে রাজা, সুলতান, সম্রাট, ঔপনিবেশিক শাসক, সবাইকে বিদায় দিয়ে টিকে আছে নিজের মতো করে। গৌড় গোবিন্দ হেরে গিয়েছিলেন, কিন্তু তার শহর হারেনি। শাহজালাল চলে গেছেন, কিন্তু তার আলো এখনও জ্বলছে। ব্রিটিশরা চলে গেছে, কিন্তু কিন ব্রিজ রয়ে গেছে। পাকিস্তানিরা পরাজিত হয়েছে, কিন্তু sylhet বিজয়ী হয়েছে। এই শহরের আত্মা কোথায় লুকিয়ে? নদীতে, টিলায়, নাকি মানুষের বিশ্বাসে? যতদিন একজন মানুষ দরগাহে মানত করবে, যতদিন একজন প্রবাসী স্বপ্ন দেখবে ফিরে আসার, যতদিন সুরমার জল বইবে, ততদিন sylhet থাকবে। পরের বার যখন sylhet যাবেন, একটু থামবেন, কান পাতবেন, শুনতে পাবেন হাজার বছরের গল্প, লাখো মানুষের স্বপ্ন, একটা শহরের হৃদস্পন্দন। কারণ sylhet শুধু একটা শহর নয়, sylhet একটা জীবন্ত ইতিহাস।